কিভাবে তালাক দিলে তালাক দেওয়ার পরেও স্ত্রীর সাথে সহবাস করা জায়েজ থাকে, নাভির নিচে পায়জামা, প্যান্ট বা লুঙ্গি পরা জায়েজ কিনা, কাউকে গালি দিলে কি অজু ভেঙে যায়, দোয়া কুনুত ছাড়া কিভাবে বিতির নামাজ পড়া যায়, প্রেম করে বিবাহ করা হারাম নাকি হালাল, এই বিয়ে কি হবে, নতুন বাসা বা দোকানে উঠতে কি মিলাদ দিতে হবে, স্ত্রী স্বামীকে তালাক দিলে ইসলাম অনুযায়ী তালাক হবে কিনা, নাভির নিচের লোম পরিষ্কারের পর কি গোসল করতে হবে, মহিলারা পায়ে মেহেদি দিতে পারবে কিনা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি বিষয়ই প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিধিবিধান শিখতে ও ক্লাস করতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাভির নিচের লোম পরিষ্কারের পর কি গোসল করতে হবে? দেখুন, সাধারণত নাভির নিচের লোম গোসলের আগে কাটা হয়, কেননা নাভির নিচের লোম পরিষ্কার করে এরপরে সে গোসল আদি করে বা পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। তো এটি একটি নিয়ম। তবে তার মানে এই নয় যে নাভির নিচের লোম কাটলেই গোসল ফরজ হয়ে যায় অথবা গোসল করতেই হবে, না হয় কোনো গুনাহ হবে, অথবা তার গোসল ফরজ হয়ে গিয়েছে নাভির নিচের লোম কাটার কারণে। বিষয়টি এমন নয়, বরং এটি পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে এই লোম, গোপনাঙ্গের লোম কাটার পরে গোসল করে নেয়া, এটা একটি বা এটি একটি পরিষ্কার পরিচ্ছন্নতা হতে পারে, তবে এটা জরুরি কোনো বিষয় নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলারা পায়ে মেহেদি দিতে পারবে কিনা? দেখুন, পায়ে মেহেদি দিতে মহিলারা পারবে কিনা এটা অনেকে বলে যে না পারবে না, নবীজি যেহেতু দাড়িতে মেহেদি দিয়েছিলেন তো এই জন্য কেউ পায়ে মেহেদি দিতে পারবে না। তবে তাদের এই কথাটি সহি নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িতে মেহেদি দিয়েছেন, তার মানে পৃথিবীর সব মেহেদি এখন আর সৌন্দর্যের জন্য বা মহিলাদের জন্য যেহেতু সৌন্দর্যের বর্ধনের জন্য মেহেদি ব্যবহার করা যায়, তো রসুল দাড়িতে দিয়েছেন, এজন্য পৃথিবীর কোনো মেহেদি আর মহিলারা পায়ে ব্যবহার করতে পারবে না, এমন কোনো বাধ্যবাধকতা ইসলাম আরোপ করেনি। বরং মহিলারা সৌন্দর্য বর্ধনের জন্য হাতে পায়ে মেহেদি দিতে পারবে বা যে কোনো জায়গায় তারা মেহেদি ব্যবহার করতে পারবে। তবে পুরুষরা হাতেও দিতে পারবে না, পায়ে তো দিতে পারবে না, তো সেটা তো স্পষ্ট। কেননা পুরুষের জন্য আসলে মেহেদি বা এই রং, রঙের মাধ্যমে সাজগোজ এগুলো পুরুষের জন্য বৈধ নয়। তবে মহিলারা পায়েও মেহেদি দিতে পারবে, এটা জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রী স্বামীকে তালাক দিলে ইসলাম অনুযায়ী কি তালাক হবে?
দেখুন, স্ত্রী আসলে সরাসরি স্বামীকে তালাক দিতে পারে না। এই তালাকের বিষয়টি ন্যস্ত করা হয়েছে পুরুষের হাতে, আর সরাসরি স্ত্রীর হাতে এই তালাকের বিষয়টি নাই। এজন্য স্ত্রী সরাসরি স্বামীকে তালাক দিতে পারবে না, কিন্তু বেশ কিছু উপায় রয়েছে, সেই উপায়গুলো গ্রহণ করে স্ত্রী স্বামী থেকে বিচ্ছেদ নিতে পারে। সেটি হতে পারে স্ত্রীকে স্বামী কোনো সময় যদি তালাকের অধিকার দিয়ে থাকে, তাফউইজে তালাক যাকে বলে, সেই অধিকার যদি স্ত্রী নিজের উপর গ্রহণ করে সেক্ষেত্রে বিচ্ছেদ নিতে পারবে। তেমনিভাবে আদালতের মাধ্যমে বিজ্ঞ আদালত যদি যুক্তিসঙ্গত কারণে তাদের মধ্যে বিচ্ছেদ ঘোষণা করে তাহলে বিচ্ছেদ হতে পারে। তেমনিভাবে যদি খোলা তালাকের মাধ্যমে বিচ্ছেদ দেয়, তো এই সমস্ত পদ্ধতি রয়েছে, কিন্তু সরাসরি স্বামীকে তালাক দিয়ে দিবে এটা বৈধ নয় এবং এই তালাক ইসলামী শরীয়তে জায়েজও নয়, এতে কোনো তালাক পতিত হয় না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নতুন বাসা বা দোকানে উঠতে কি মিলাদ দিতে হবে? এগুলো আসলে আমাদের সমাজের প্রথা বা কুপ্রথা বলা যায় যে নতুন দোকানে উঠতে বা নতুন বাসায় উঠতে একটা মিলাদ দিতে হবে, মিলাদের আয়োজন করতে হবে। আসলে এটা তো মিলাদ বলাই যায় না, মিলাদ তো রসুলের জন্ম বৃত্তান্তকে মিলাদ বলা হয়। তো আসলে এটাকে দোয়া, অর্থাৎ দোয়ার একটা আয়োজন করা হয়, যেই সমস্ত ওই যে নতুন দোকান বা বাসায় উঠতে দোয়ার আয়োজন, এটা আসলে জরুরি না। হ্যাঁ, এই ক্ষেত্রে জরুরি মনে না করে যদি কেউ যে নতুন বাসায় উঠবো তো বরকতের জন্য দোয়া করলো, নতুন দোকানে উঠবে, দোকান শুরু করবে তো বরকতের জন্য একটু দোয়া করলো, মানুষকে একটু খাবার দাবার খাওয়ালো, জরুরি মনে না করে বড় কোনো আয়োজন না করে অথবা কাউকে কোরআন তেলাওয়াত ইত্যাদি ইত্যাদির বিনিময় না দিয়ে যদি এমনিতেই দোয়া করায়, কেউ যদি দোয়া করে, কাউকে যদি ডেকে আনে বা সেক্ষেত্রে যদি কিছু খাওয়ায়, কেউ যদি দোয়া করে, একজন যদি দোয়া করে, তাহলে এক্ষেত্রে জায়েজ হবে। কিন্তু এটাকে জরুরি মনে করা বা এটাকে একটা প্রথার মতো বানিয়ে নেওয়া, এটা কিন্তু বেদাতের অন্তর্ভুক্ত হয়ে যায়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, প্রেম করে বিবাহ করা হারাম নাকি হালাল? এই বিবাহ কি হবে? দেখুন, প্রেম করে বিবাহ করা, আসলে প্রেম করা তো হারাম, অর্থাৎ যেই সমস্ত প্রেম বিবাহ বহির্ভূত ভালোবাসা, প্রেম ভালোবাসা যাকে বলে, এবং পর নারী পর পুরুষ দেখা সাক্ষাৎ করা, কথাবার্তা বলা, এগুলো সম্পূর্ণরূপে হারাম এবং জিনার গুনাহ। কেননা হাদিসের মধ্যে আছে চোখ দিয়ে দেখা চোখের জিনা, চোখের জিনা, হাত দিয়ে স্পর্শ করা হাতের জিনা, অন্তর দিয়ে চিন্তা করা অন্তরের জিনা। সুতরাং কোনো পর নারী পর পুরুষ একে অপরকে নিয়ে চিন্তা ভাবনা করা, তাকে দেখা সাক্ষাৎ করা, কথাবার্তা, এগুলো সম্পূর্ণরূপে হারাম, এগুলো থেকে বিরত থাকতে হবে। এগুলো করা ছাড়া আপনি যদি কাউকে পছন্দ হয়েছে তো সরাসরি বিয়ের প্রস্তাবের মাধ্যমে বিয়ে দিলেন, এই বিয়ে করে নিলেন, এটি হলো নিয়ম। বাকি বিবাহের আগে কোনো ধরনের সম্পর্ক তৈরি করা সম্পূর্ণরূপে হারাম। তবে যদি বিবাহ করে এইভাবে, আগে প্রেম করেছে এরপরে বিবাহ করেছে, তো প্রেম করাটা অবশ্যই গুনাহ এবং হারাম কাজ, কিন্তু বিবাহটা সহি হয়ে যাবে।
বিবাহ হবে না এমন নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দোয়া কুনুত ছাড়া বিতের নামাজ কিভাবে পড়া যায়? দেখুন, দোয়া কুনুত ছাড়া আপনি বিতের নামাজ কেন পড়বেন? দোয়া কুনুতের সাথে আপনার এত শত্রুতা কেন? দোয়া কুনুত তো এটি বেতের নামাজে পড়তেই হবে। দোয়া কুনুত পড়া ওয়াজিব, আর ওয়াজিব আদায় করা ছাড়া নামাজ সহি হয় না। এজন্য বেতের নামাজ দোয়া কুনুত ছাড়া সহি হবে না। সুতরাং বেতের নামাজ আপনার অবশ্যই দোয়া কুনুত পড়তে হবে। হ্যাঁ, এখন ওই যে আমরা যেই দোয়া কুনুত পড়ি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, এই দোয়াটা আপনার পড়তে হবে। কিন্তু এই দোয়াটা অনেকে পারে না। তো না পারার কারণে হয়তো তিনি সুযোগ খুঁজছেন যে এই দোয়া কুনুত ছাড়া কিভাবে বেতের নামাজ পড়বেন। দেখুন, আসলে এই দোয়াটা যদি মুখস্থ না থাকে বা কেউ যদি না পারে, তাহলে তার জন্য এই কুনুতের মতো যেই সমস্ত দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া হয়, নিজের ওজর পেশ করা হয়, নিজেকে দুর্বলতা, নিজের দুর্বলতাগুলো উপস্থাপন করা হয়, এই ধরনের দোয়াগুলো যদি পড়া হয় তাহলেও বেতের নামাজ সহি হবে। সেক্ষেত্রে যদি কেউ কোনো দোয়া না পড়ে, আল্লাহুম্মা গফিরলি অথবা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই মর্মের দোয়াগুলো পড়লে হবে, কিন্তু ততদিন পর্যন্ত যতদিন সে দোয়া কোনো শিখে না নিচ্ছে, দ্রুত যত দ্রুত সম্ভব দোয়া কোনো শিখে নিতে হবে এবং ওই দোয়া আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওই দোয়াটাই পড়তে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কাউকে গালি দিলে কি ওযু ভেঙে যায়? দেখুন, গালি কেন দিবেন? হাদিসের মধ্যে আছে সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি এবং তাকে হত্যা করা কুফরি। সুতরাং মুসলমানকে গালি দেওয়া যাবে না। এক একজন অপরজনকে গালি দেওয়া এটা কবিরা গুনাহ, মারাত্মক অন্যায়, কবিরা গুনাহ। সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে। তবে গালি দিলে অজু ভঙ্গ হবে না, গালি দেওয়ার সাথে অজু ভঙ্গ হওয়ার সাথে সম্পর্ক নেই। যদিও কবিরা গুনাহ করার পরে অজু করে নেওয়া মুস্তাহাব, যে কোনো গুনাহ হয়ে গেলে তাহলে অজু করে নেওয়া মুস্তাহাব, কিন্তু অজু ভঙ্গ হয় না। অজু করে নিতে পারলে সেটি উত্তম বিষয়। তবে গালিগুলোস থেকে বা ঝগড়াঝাটি গালি গালাগালি থেকে পরিপূর্ণ বিরত থাকা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাভির নিচে পায়জামা বা প্যান্ট অথবা লুঙ্গি লুঙ্গি পরা জায়েজ কিনা? দেখুন, নাভির নিচে পায়জামা, প্যান্ট, লুঙ্গি যদি নাভির উপরের অংশে কোনো কিছু না থাকে, জামা গায়ে দেওয়া, গেঞ্জি গায়ে দেওয়া যদি না থাকে, এবং নাভির নিচে আপনি প্যান্ট পরলেন, লুঙ্গি পরলেন, পায়জামা পরলেন, তো নাভির নিচের অংশটা আপনার দেখা গেল, সেটি তো সতরের অন্তর্ভুক্ত। সতর যেগুলো ঢেকে রাখা ফরজ সেটা হলো নাভির নিচ থেকে শুরু। সুতরাং নাভির নিচে কিছু অংশ খোলা রাখলে সেটা অবশ্যই আপনার জন্য গুনাহ হবে, হারাম কাজ হবে। এজন্য উপরে যদি গেঞ্জি বা অন্য কোনো কাপড় দিয়ে ঢাকা থাকে তাহলে গুনাহ নেই, যেহেতু আপনার নাভির নিচের অংশটা ঢাকা আছে, সেটি প্যান্ট দিয়ে ঢাকতে হবে, পায়জামা লুঙ্গি দিয়ে ঢাকতে হবে এমন নয়, বরং আপনার যে কোনো কাপড় দিয়ে ঢাকা হলো। তো গেঞ্জি, পাঞ্জাবি ইত্যাদি দ্বারা ঢাকা থাকলে তো ঢাকলো, কিন্তু যদি ঢাকা মোটেই না থাকে, আপনি প্যান্ট, লুঙ্গি, তারপরে এই যে আপনার পায়জামা, এগুলো নাভির বেশি নিচে পড়েছেন যে নাভির কিছু অংশ খোলা, তাহলে অবশ্যই গুনাহ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কিভাবে তালাক দেওয়ার পরেও স্ত্রীর সাথে সহবাস করা যায়? দেখুন, তালাক বিভিন্ন প্রকার আছে। তালাকের একটি প্রকার হলো তালাকের রজঈ, অর্থাৎ কেউ যদি রজঈ তালাক দিয়ে ফেলে স্ত্রীকে, তাহলে রজেই তালাক দেওয়ার পরেও স্ত্রীকে আবার ফিরিয়ে আনা জায়েজ, অর্থাৎ স্ত্রীকে মুখের মাধ্যমে, কথার মাধ্যমে যে আমি তোমাকে ফিরিয়ে নিলাম, অথবা যদি শারীরিক সম্পর্ক তৈরি করে তাহলে এর মাধ্যমে স্ত্রী ফিরে আসবে, আবার স্বামী স্ত্রীর সম্পর্ক বহাল হয়ে যাবে। তো এই রোজেই তালাক দেওয়ার পরেও স্বামী স্বামী স্ত্রী সম্পর্ক রাখা, সম্পর্ক করা, স্বামী স্ত্রীর সুলভ আচরণ করাটা জায়েজ থাকে। আর রোজেই তালাক হলো এক তালাক অথবা দুই তালাক যদি দেয়, সরাসরি যদি রোজেই তালাক দিলাম বলে, অথবা যদি বলে যে আমি শুধু বলে যে আমি তোমাকে এক তালাক দিলাম অথবা দুই তালাক দিলাম, সাথে অন্য কিছু বলেনি, বায়েন বা অন্য কোনো কথা বলেনি, তো এর মাধ্যমে রোজেই তালাক হয়। কিন্তু যদি সরাসরি বায়েন তালাক বলে দেয় অথবা যদি সরাসরি তিন তালাক দিয়ে দেয় তাহলে কিন্তু আর স্ত্রীকে ফিরিয়ে আনা জায়েজ না। হ্যাঁ, বায়েন তালাক দিলে আবার নতুনভাবে বিবাহ করলে ফিরিয়ে আনা যাবে, কিন্তু তিন তালাক দিয়ে ফেললে স্ত্রীকে আর ফিরিয়ে আনা যায় না যতক্ষণ পর্যন্ত ওই স্ত্রীর অন্যত্র বিবাহ না হবে এবং সেই স্বামী মারা গেলে অথবা তালাক দিলে ইদ্দত পালনের পরে আর আবার প্রথম স্বামী তাকে গ্রহণ করতে পারে। কিন্তু এছাড়া শুধুমাত্র রোজেই তালাকের পরেই কোনো ধরনের বিবাহেরও দরকার হয় না এবং অন্য স্বামীর ঘর করারও দরকার হয় না। রোজেই তালাক দিলে এক তালাক বা দুই তালাক পর্যন্ত রোজি হতে পারে, আর রোজেই তালাক দিলে আপনি স্ত্রীকে কোনো বিবাহ ছাড়াই ফিরিয়ে নিতে পারবেন।